আসতাম ফাঁকা ফাঁকা থাকতো তখন, এখন দেখতেছি অনেক ভিড়।
ফিলিংস হইতো না।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইদের জিগা শুভ কিডা।
ঠিক আছে।
Think you better run, I swear. Follow you no matter where.
Good morning guys, ঈদের দ্বিতীয় দিনে কেবল ঘুম থেকে উঠলাম। কোথাও ঘুরতে যাইনি, আমার ছোট ভাই অসুস্থ ছিল, বলল ওক ছাড়া কোথাও না যেতে। তো আজকে অসুস্থ হয়েছে একটু, ফোন দিছে যে ভাইয়া চলেন কোথাও যাই। ওর ফোন দেওয়াতে ঘুম ভাঙলো আসলে আর কি, এছাড়া উঠছিলাম না, কেবল উঠলাম। তো দেখি ও আসতেছে, আসুক, কোথায় যাওয়া যায় যাবো, আজকে একটু ঘুরবো এই আর কি। তো উঠি ফ্রেশ ট্রেশ হই, তারপর জানাবো না আপনাদের কোথায় যাবো। বের হয়ে গেছি, এই যে মিনাজ আসছে, হাই, এই যে এই পাশে মহারানী। তো
মুখ বেঁকা করছি কিন্তু তোমার পাবলিক দেখতে পাবে না।
তো আমরা বের হয়ে ডিসাইড করলাম যে সব জায়গাতে ঘুরছি, ব্লগ দেখানো হয়েছে সবাইকে, কিন্তু আমাদের যেই কাছের যে ঐতিহ্যবাহী যে আছে বৌদ্ধবিহার পাহাড়পুর, সেটারই কোনো ব্লগ নিয়ে আসা হয়নি। সেজন্য ভাবলাম যে আজকে সেখানে যাওয়া যাক। তো বের হয়ে গেছি, এখন রওনা দেব, যাই দেখি গিয়ে সব ঘুরে দেখাবো। Let's go.
Whispered promises straight to my heart. I'd never noticed, but you were never there, you were never there. Hey, you give me roses, set me apart. All I feel was bliss, but you were never there, you were never. I want us to be what we used to be this night. Baby, just another fight, but you don't wanna see me cry.
জায়গাটা অনেক সুন্দর, রাস্তাটা অনেক সুন্দর। এর আগে দাঁড়াইছিলাম,
আপনারা চাইলে পাহাড়পুর না যায় রাস্তাতে এসে বসে থাকতে পারেন।
আসলেই তাই, কথা সত্য। তো এর আগে একদিন দাঁড়াইছিলাম, রাস্তাটা অনেক সুন্দর, মজা পাইছি। তো আজকে আবার একটু ফটোশুট করলাম, করে আবার পাহাড়পুরের দিকে রওনা দেবো। Let's go.
There is no way that it's never going there. I think it better and I swear I'll follow you no matter where. Hmm. Think you better run, I swear. Follow you no matter where. Think you
আমরা কিছুক্ষণের মধ্যে পাহাড়পুর বৌদ্ধবিহার পাহাড়পুরে আমরা মানে ঢুকে যাব। তো ওখানে যাই একবারে ক্যামেরা অন করব। তো যাওয়া যাক।
better run, I swear.
ফাইনালি আমরা চলে এসেছি পাহাড়পুর বৌদ্ধ বিহারে। এই যে গাড়ি পিছনে ওই যে ওখানে পার্ক করছি, ওখানে গাড়ি গ্যারেজ করছে। গাড়ি পার্ক করে আমরা এখন এই যে ভিতরে ঢুকছি। এক মিনিট দেখাচ্ছি। এই যে পাহাড়পুর,
You no matter where. Down in empty streets, looking for joy.
ঈদের জন্য সবাই ঘুরতে আসছে, সবাই প্রিয়জনদের সাথে ঘুরতে আসছে, অনেক ভিড়। আমরাও চলে আসছি।
দেখা যায় না, আমার পিছনে দেখলাম দেখা যায় না,
হাই হাই।
ওকে, তো দেখি ঘুরে দেখি কি অবস্থা।
আমার পিছনে দেখলাম দেখা যায় না।
এটা হচ্ছে পার্ক, এখানে যাওয়ার মতো পরিবেশ নাই, প্রচুর মানুষ।
সাইড আছে
আর এই যে এটা হচ্ছে জাদুঘর,
হাতিটা দিচ্ছে এই জিনিসটা আমার সেই লাগে।
ওটা হচ্ছে জাদুঘর, ওখানে যাবো না, জাদুঘর দেখে কি করবো। আর এখানে এগুলা একটু ঘুরে দেখি।
ঘরের ভিতরে ক্যামেরা এলাও না।
আর জাদুঘরের ভিতর ক্যামেরা অ্যালাউ হবে না, সেজন্য আর যেতে চাচ্ছি না। এখানে সবাই বসে থেকে ফটোশ্যুট করতেছে, করুক, এই ভিড়ের মধ্যে আমরা ফটোশ্যুট করবো না, ভালো লাগবে না। দেখি এদিকে একটু ঘুরে দেখি।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
ব্লগারের অভাব।
প্রচুর মানুষ, মানে দুই বছর ধরে মানুষ করোনার কারণে ঘোরাঘুরি করতে পারেনি, তো সেজন্য এইবারে একদম সবাই মানে ঘোরাঘুরির উপর খুব জোর দিছে, এই জন্য এত মানুষজন। মানুষজনের ভিতর ঘুরে মজা পাচ্ছি না খুব একটা। দেখি বেশি সময় দেবো না এখানে, একটু আপনাদের জায়গাটুকু ঘুরে দেখাই আমরা চলে যাবো।
I don't wanna admit I'm better on my own, better on my own. You say we're not meant for each other. I'm not sure of the
আগে সবাই ওই উপর পর্যন্ত সবাই উঠে ঘুরে আসতো, কিন্তু এখন সেটা বন্ধ করে দিছে। এই যে এখানে সিঁড়িও দেওয়া ছিল, এখন সিঁড়িটা বন্ধ করে দিছে, সেজন্য উপরে আর কাউকে যেতে দিতেছে না, সবাই নিচ দিয়ে একটু ঘুরে দেখে সবাই চলে যাচ্ছে।
এই ভাই ভাই শোনেন, আপনার পরিচয়টা দিয়ে দেন।
পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাইদের জিগা শুভ কিডা।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видит лишь раз.
Hello জনগণ, আমরা এখন কোথায় দেখতে চান আপনারা? এই যে আমরা এখন বৌদ্ধবিহার পাহাড়পুরে।
আসছিলাম অনেক মজা করতে, কিন্তু শেষ পর্যন্ত মজাটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো মানুষজন তো দেখতেই পাচ্ছেন, প্রচুর মানুষজন, যার কারণে খুব একটা ভালো লাগতেছে না, কিন্তু জায়গাটা ভালো, অনেক বড় এরিয়া। ভাইয়া আপনার কেমন লাগতেছে?
Feeling so boring,
এর আগে একবার আসছিলাম, এর আগে একবার আসছিলাম কিন্তু তখন ফাঁকা ছিল, তখন বিষয়টা খুব আরো ভালো লাগতেছিল, মানে নিরিবিলি বসেছিলাম, একটু ঘুরতেছিলাম, ফটোশুট করতেছিলাম, ভালো লাগতেছিল। কিন্তু এখন আর তার জনগণের মাঝখানে জমতেছে না, মানে আড্ডাটা হচ্ছে না।
ভাবি আপনার?
feeling so গু।
আপনার ফটোশুট করে দিচ্ছে ভাইয়া,
দিচ্ছে, পছন্দ না হলে বাড়ির যাই বলবো।
ফটোশুট করে দিচ্ছে, কিন্তু পছন্দ না হলে বাসায় যায় নাকি ব্যবস্থা নেবে।
I won't give up on this, I won't give up. Cause I don't wanna be, I don't wanna be, hey, like the wanna flee, like the wanna leave, I never surrender, but ever remember my lover, did you give up on me? Have you never learned the lesson? Sorry, I will never be, even in your dreams, the one you wanna see. Think it's better go someplace I don't know, cause I got your picture on my I want us to be what we used to be this night. Baby, just another fight, but you don't wanna see me cry. There is no way that it's never going there. I think it better and I swear I'll follow you no matter where.
তো চলেন সেটা যাওয়া যাক। এই সেই আমাদের ঐতিহ্যবাহী বৌদ্ধবিহার পাহাড়পুর। এর বেশ কিছু অংশ মাটির নিচে চলে গেছে, এই পাহাড়টাই শুধু মানে আছে, আর অনেক কিছু অংশ মাটির নিচে যেগুলো চলে গেছে, দেখে দেখাইতেছি আপনাদের।
আমি ওই ওখানে দেখলাম।
এই যে এগুলো হচ্ছে, এগুলো এগুলো হচ্ছে মাটির নিচে বসে গেছে।
Think it better run I swear. Think it better run I swear. Follow you no matter where. Think it better run I swear. Follow you no matter where.
পাহাড়ের সাইড দিয়ে সুন্দর কাজ করা আছে, মাটির প্রতিফলক সুন্দরভাবে কাজ করা আছে।
মাটির প্রতিফলক
এই যে অনেক আগেকার।
ভাস্কর্য, যেটাকে বলে ভাস্কর্য।
Whispered promises straight to my heart. I'd never noticed, but you were never there, you were never there. Hey, you give Me roses, set me apart.
মানুষের ফটোশুটের অবস্থা দেখেন, কি ফটোশুট হচ্ছে, মানে ফটোশুট মানে
ফটোগ্রাফার,
শুয়ে পড়ছে।
ফটোগ্রাফার তো ফটোগ্রাফারই।
সেই লেভেলের ফটোগ্রাফার।
ওয়াও,
YouTube channel.
ও আচ্ছা, কি কি জিজ্ঞেস করতেছেন বলেন?
এই যে আপনারা মেবি ঈদের জন্য ঘুরতে আসছেন,
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই
তো এই পাহাড়পুরে এসে আপনাদের কেমন লাগছে?
ভালো তো লাগিচ্ছে, কিন্তু একটা করে বউ থাকলে আরো বেশি ভালো লাগতো, বুঝছেন?
পাহাড়পুর।
আমরা দুটো পিওর সিঙ্গেল মানুষজন, এই জন্য
হ্যাঁ পাহাড়পুর অন্য সময় আসতাম, ফাঁকা ফাঁকা থাকতো, তখন অনেক ভিড়, অনেক লোকজন আসছে, অনেক কাপড় আসছে, অনেক মেয়েরা আসছে।
ভালোই লাগছে।
তো কোনো মেয়েকে কি ভালো লাগলো?
এখন এখন আগে হচ্ছে আমি বলি, আগে ভালো লাগতো, কিন্তু আগে মেয়ে কম ছিল তো, আর এখন মেয়ে বেশি তো, ওই জন্য আরো বেশি ভালো লাগতেছে। ফিলিংস গুড।
তো কোনো মেয়েকে ভালো লাগলে বলেন, আমরা আমাদের চ্যানেলের সাহায্যে তাকে খুঁজে পেতে সাহায্য করব।
কেউ যদি আমাকে বেশি ভালোবাসেন মনে কষ্ট দেন না, আমি একটু লুচ্চা টাইপের, কিছু মনে করেন না,
না আমার অবশ্য একটা মেয়েকে ভালো লাগছে, আমি একটু ক্যামেরাটা দিয়ে দেখাই। এই যে সেই মেয়েটা হচ্ছে, এই যে এই মেয়েটাকে আমার খুব পছন্দ হয়েছে,
উঠে নিয়ে চলে যাওয়া হবে।
ভাবতেছি উঠে নিয়ে চলে যাবো।
সরি ভাইয়া, মেয়েটা বুকিং।
সব কাপল, বাট আমি সিঙ্গেল। কি করতে আসছি? আমার জন্য এই জায়গা? আমার জন্য তো এই জায়গা না, জায়গা তো কাপলদের জন্য।
তুই আমার ক্যামেরাম্যান, তুই আমার ক্যামেরাম্যান, বুঝতে হবে।
আমার ক্যামেরাম্যান বানায় নিয়ে আসছে, কিছু করার নাই। যে এখানে একটা কূপ আছে,
আজকের মতো এই ছিল ঘোরাঘুরি। আবহাওয়াটা একটু খারাপ দেখাচ্ছে, একটু টিপটাপ বৃষ্টিও পড়তেছে, সেজন্য ভাবলাম যে ব্যাক করবো, আর দেরি করবো না এখানে। এই যে দেখেন মানুষ কত, চারিদিকে খালি মানুষ আর মানুষ। এত ভিড়ের মধ্যে থাকতে ভালো লাগতেছে না, সেজন্য চলে যেতে চাচ্ছি। তারপর ওই যে এই পার্কের সাইডে আমরা যেতে পারিনি, বললাম তো প্রথমে ভিড়ের কারণে যাব না। এগুলোতে তেমন দেখার কিছু নাই, যা আছে এখানেই সব কিছু। তো যাই ব্যাক করি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।
আর আমাদের জন্য এত লোকজন এই প্লেসগুলো ঠিক না।
হাইরে মানুষ, খালি মানুষ আর মানুষ।
এখানে মানুষ আসার শেষ নেই, মানুষ আসতে আসতে এতটা পরিমাণে জ্যাম। এতক্ষণ জ্যামের মধ্যে ছিলাম, মোটামুটি আধ ঘন্টার মতন এই রোডে জ্যাম ছিল, মানে জ্যামের মধ্যে পড়েছিলাম, বিরক্ত লেগে গেছে। তো এখনো জ্যাম ফুরায়নি, হালকা একটু হালকা হয়েছে। তারপর দেখেন হালকা, এটা কি হালকা এখন বুঝে নেন, মানে পাহাড়পুরে মানুষ এই যে এই গলির রাস্তায় বাস ঢুকে যাওয়া, এই যে দেখেন বাস, মানে বাস ঢুকাই ফেলে বড় বড় সমস্যা করে দিয়েছে। এই যে আরেকটা চলে আসছে অলরেডি, কিচ্ছু করার নাই। মানে এখানে আসছিলাম অনেকক্ষণ থাকার জন্য, কিন্তু লোকজনের কারণে বেশিক্ষণ থাকতে পারলাম না, মানে অতিরিক্ত বিরক্ত লাগতেছিল এখানে। সেটা আপনারা এই রাস্তার অবস্থা দেখলে বুঝতে পারছেন। এরা হচ্ছে যাচ্ছে, এখনো তো মানে বের হয়নি, আমরা আগে বের হতে পারি, এরা যাচ্ছে, এখনো পৌঁছাতে পারেনি। তাহলে চিন্তা করেন কত মানুষজন হবে। এই যে দেখেন অবস্থা, এই যে তারপর আরো দেখি আরো ক্যামেরা দ্বারা মজা দিল, আরে কর লাফা লাফাই লাফাই অনেক দিকে আসবে, থাকার কোনো অপশন নাই, কিছু করার নাই। তো আজকে ভিডিওটা কেমন হবে সেটা ঠিক বলা যাচ্ছে না, কিন্তু আশা করি ভালোই হবে। যতটুকু নিচ্ছি মোটামুটি দেখানোর চেষ্টা করা হয়েছে। এই যে দেখেন আপুদের কি নাচ, চার্জারের ভিতর গান লাগাইছে।
আর জায়গা পাইছি, ভালো ভালো জায়গা পাইছি।
এখন থেকে আমরা তিন চার কিলোমিটার পিছনে হচ্ছে বৌদ্ধবিহার পাহাড়পুর ফেলে আসছি, এইরকম অবস্থা। দেখেন লোকজন সবাই শুধু।
বাপরে, কেবল একটু ফাঁকা রাস্তা পেলাম।
অবশেষে ফাঁকা পাইছি। অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে আছি, এখন বোরিং, আর ভালো লাগতেছে না। Okay bye.
Think you better run out. Follow you now.